এ এক রহস্যময় জমিদার বাড়ি, যে বাড়িতে জন্ম নিত না কোনো পুত্র সন্তান, আবার জন্ম নিলেও সেই পুত্র সন্তানের হতো অকাল মৃত্যু অলৌকিকভাবে। এছাড়াও এই জমিদার বাড়িতে ছিল দুটি বিশাল পালিত হাতি ও জমিদার বাড়ির সামনে রয়েছে এক অচিন গাছ। গাছটিকে নাকি কেটে ফেলার পরও উঠে দাঁড়িয়েছিল। এমনই রহস্য রোমাঞ্চকর এক জমিদার বাড়ি দেখাতে চলেছি আপনাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার কাহালু উপজেলার মুরইল গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি রাজবাড়ি, যেটি সম্পূর্ণই ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েছে এবং এটি হচ্ছে মুরইল রাজবাড়ি, যেটি দুইশো বছরের পুরনো। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই মুরইল জমিদার বাড়ির সমস্ত ইতিহাস জানা যাক এবং এই মুরইল জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখা যাক। বন্ধুরা, আজ থেকে প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে সৈয়দ খুররম আলী নামের একজন ব্যক্তি এই এলাকায় আসেন এবং এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। এই জমিদার বাড়িকে নিয়ে বেশ কিছু রহস্যজনক ঘটনা রয়েছে বাস্তবে ঘটা, যার ব্যাখ্যার কোনো শেষ নেই। বন্ধুরা, এসব তথ্য ও লোককথা বিশ্বস্ত বিষয় ছেড়ে দিলাম আপনাদের ওপরে। বগুড়া জেলার কাহালু উপজেলার মুরইল গ্রামে অবস্থিত এই দুইশো পঞ্চাশ বছরের পুরনো জমিদার বাড়ি, যা প্রায় ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েছে। জমিদারির শুরু থেকেই ছিল এই জমিদার বংশের অস্বাভাবিক কিছু ঘটনা। বর্তমানে পরিত্যক্ত হলেও কিছু ঘটনা এখনও ঘটে থাকে মাঝে মধ্যেই। মুরইল জমিদার বাড়ি যিনি প্রতিষ্ঠা করেন, মানে জনাব খুররম আলী, যার কোনো সন্তানই ছিল না। এরপর জমিদার জমিদারি রক্ষার জন্য এক পুত্র সন্তান সৈয়দ ইমাম বক্স চৌধুরীকে দত্তক নেন। জমিদার খুররম আলীর পালিত পুত্রেরও একই অবস্থা, তারও ছিল না কোনো সন্তান সন্তাদি। এরপর খুররম আলীও এক পুত্র সন্তানকে দত্তক নেন। এরপর খুররম আলীও এক পুত্র সন্তান সৈয়দ আলী বক্স নামের একজনকে দত্তক নেন। উত্তরাধিকারী সংকটীয় এই জমিদার বাড়ির তৃতীয় জমিদার জনাব আলী বক্স চৌধুরী আলোর মুখ দেখে তাদের ঘরে জন্ম নেন এক পুত্র সন্তান। উত্তরাধিকারী সন্তানের নাম রাখা হয় মেহের আলী। এরপর মেহের আলী তার বাবার ঘর আলো করে জন্ম নিলেও প্রাপ্ত বয়সে তিনিও মারা যান। ছেলে মারা যাবার অল্প কিছুদিন পরে মারা যান জমিদার আলী বক্স চৌধুরীও। এইভাবে জমিদারিতে নেমে আসে কালো ছায়া। জমিদারির শুরুতেই ঠিক যেন সিনেমাকেও হার মানায় এই করুণ কাহিনী।
পরপর তিন জমিদার ও তৃতীয় জমিদারের জন্ম দেওয়া পুত্র মারা যাওয়ার পরে জমিদারের স্ত্রী তরিকন বিবি দত্তক নেন তোয়াব আলী নামের একজন পুত্র সন্তানকে। এরপর থেকে আর উত্তরাধিকারী সংকট ছিল না এই জমিদার পরিবারে। এরপর আব্দুল মজিদ ওরফে খয়রাত আলী, পরে আব্দুল রশিদ ও বর্তমানে লাইজু চৌধুরী। তো বন্ধুরা, বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার বাড়ির একদম সামনে। চলুন এখন আমরা ভেতরে যাব এবং ভেতরে গিয়ে দেখব যে এই মুরইল জমিদার বাড়ির কি অবস্থা। তো এটি হচ্ছে বাড়ির মেন প্রবেশপথ বা বাড়িতে ঢোকার মেন প্রবেশপথ। এই পাশ দিয়ে যদি আমরা ভেতরে ঢুকি, ভেতরে ঢোকার পর এই যে দেখেন জরাজীর্ণ বেহাল দশা, একদম চারিপাশে বেহাল দশা, একদম গাছপালা দিয়ে ছেয়ে গেছে সব কিছু, নষ্ট হয়ে গেছে এই ভবনটি। আজ থেকে আড়াইশো বছরের পুরনো যেহেতু, তাই এগুলো নষ্ট হয়ে যাবে সেটাই স্বাভাবিক। এবং নষ্ট হয়ে গেলেও এই যে ওপরে অনেক দৃশ্যই এখনও দেখা যায়, এই যে কারুকার্যগুলো। এরপর এই পাশ দিয়ে ভেতরে ঢোকার পর ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভেঙে পড়ছে ওপর থেকে। এর আগে যখন আমি এখানে আসছিলাম তখন এগুলো অক্ষত ছিল, আজ থেকে প্রায় এক দেড় বছর আগে হবে। এই যে এখান থেকে ভেঙে পড়ছে। এখানে একটি গম্বুজ আকৃতির মিনার ছিল যেটা ভেঙে পড়ছে দেখা যাচ্ছে। আরও এগুলোও ভেঙে যাবে সময়ের সাথে সাথে। ওই যে এই পাশে দেখতে পাচ্ছি এইটা। তো আর এই দেয়ালগুলো দেখায়, এগুলো হচ্ছে খিড়কি, যেটা গ্রামের ভাষায় বলা হয়। এখানে হচ্ছে যে অনেক জিনিসপত্র রাখা হতো আগের দিনে। এরপর এই পাশে একটি আছে, এই যে। তো একদম বেহাল দশা এবং জরাজীর্ণ দশা এটির। অবহেলায় অযত্নে পড়ে থাকার জন্যই এটি কিন্তু একদম ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েছে। এরপর এখান থেকে আমি যদি সামনের দিকে যাই, অর্থাৎ বাম পাশে যে পথ দিয়ে প্রবেশ করলাম, এই যে এই পথ দিয়ে প্রবেশ করার পর বাম পাশে আসলে দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটি কক্ষ এবং এই পাশে একটি কক্ষ। ঢোকার সময় ডান পাশের যে কক্ষটি, এটির উপরে দেখেন একদম গাছপালা সব কিছুতে ছেয়ে গেছে। আর বাম পাশের যে কক্ষটা, সেটারও সব কিছু একদম ছেয়ে গেছে। বন্ধুরা, আমি যখন এর আগের বার যখন এখানে আসছিলাম তখন কিন্তু এই এই ঘরের মেঝেগুলো, এই যে আমি দেখাই, এই মেঝেগুলো এরকম উঁচু ছিল, অর্থাৎ উপরের যে ছাদ ছিল বা দেয়ালের যে প্লাস্টারগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু মানে ভেঙে চুরে পড়ে এরকমভাবে, এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে পড়ে এগুলো ভরাট হয়ে গেছিল। হয়তোবা এটি সংরক্ষণ সংস্কার করা হয়েছে। এখন যে অবস্থা দেখতে পাচ্ছি মেঝে বের করা হয়েছে, এখানে অনেক উঁচু ছিল, এই প্রায় এরকম উঁচু ছিল আমি যখন এর আগে আসছিলাম। তো দেখতে পাচ্ছি এগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই জমিদার বাড়ির কোনো কাজ করা হয়নি বা সংস্কার করা হয়নি।
বন্ধুরা, এই জমিদার বাড়ির ঠিক সামনেই একটি পুকুর রয়েছে, যেটি শান বাঁধানো। জনমুখে উল্লেখিত যে পুকুরটির পানি নাকি শীতকালে গরম এবং গরমকালে ঠান্ডা করা যেত। প্রায় দুইশো পঞ্চাশ বছর আগের এমন পদ্ধতি প্রায় অসম্ভবকর হলেও রাজা সেটি করেছিলেন। এটি ছিল মুরইল জমিদার বাড়ির এক বিশেষত্ব ঘটনা। এই পুকুরের আরও একটি বিশেষত্ব ঘটনা আছে জনমুখে। খরা মৌসুমে প্রায় পুকুর শুকিয়ে গেলেও এই পুকুর শুকিয়েছে এমন দৃশ্য কখনো কেউ দেখতে পাননি। আসলে এই জমিদার বাড়ির সব কিছুতেই যেন এক আশ্চর্যের ছোঁয়া লেগে আছে। এই পুকুর পাড় থেকে পঞ্চাশ গজ উত্তর পাশে রয়েছে একটি বিশাল গাছ, যে গাছটিকে সবাই চেনেন অজানা গাছ নামে। প্রিয় দর্শক, এই অচেনা গাছকে নিয়েও রয়েছে সত্য ও বাস্তব ঘটা নানা ঘটনা। এই গাছটির নাম কেউ বলতে পারেন না বলেই নাম পেয়েছে অচিন গাছ। কথিত আছে দুইশো বছর পূর্বে এই গাছটিকে কেটে ফেলার পরে অলৌকিকভাবে আবারও উঠে দাঁড়িয়েছিল স্বাভাবিক অবস্থায় এবং বর্তমানেও এই গাছের নিচে ঘটে নানা অলৌকিক ঘটনা। এই অচিন গাছকে নিয়ে সত্য ও বাস্তবে ঘটা কিছু ঘটনার ভিডিও পরবর্তীতে আসবে। মুরইল গ্রামের বড় মসজিদের ঠিক সামনে অবস্থিত জমিদারের কবরস্থান। এখানে জমিদারগণ চিরনিদ্রায় শায়িত আছেন। জমিদার বাড়ি থেকে প্রায় তিনশো গজ পূর্বে রয়েছে হাতিবাঁধার শেকল, যেখানে জমিদার তার পরিবহন ও পালিত হাতিকে কাজ ও ভ্রমণ থেকে ফিরে বেঁধে রাখতেন। এমনকি হাতিবাঁধার সেই শেকলটি চুরি করতে এসেছিল কিছু দুর্বৃত্তরা। হাতিবাঁধার এই শেকলটি চুরি করতে এসে এক চোর নাকি মারাও গিয়েছে, নাকে মুখে রক্ত উঠে।
তো বন্ধুরা, এটি হচ্ছে সেই হাতিবাঁধার শেকল। এই হাতিবাঁধার শেকলটি কাটতে বা চুরি করতে আসছিল কিছু দুর্বৃত্তরা। এই যে এখনও কাটা দাগটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটা দাগ, আমি যদি দেখাই, এই যে। তো কথিত আছে যে এটি কেটে চুরি করার লক্ষ্যে যারা আসছিলেন তার অলৌকিকভাবে মৃত্যু হয় এবং নাক মুখ দিয়ে রক্ত এসে তার মৃত্যু হয়ে যায়। এই হাতিবাঁধা শেকলকে নিয়েও অনেক রহস্য, অনেক কথা আছে। এখানে একটি আছে এবং এখান থেকে এই পাশে আরও একটি শেকল আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমি সামনের দিকে এগিয়ে যাই। এই যে এখানে একটি শেকল আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আজ থেকে প্রায় আড়াইশো বছরের পুরনো এই হাতিবাঁধার শেকলটি। এই শেকলেই রাজা হচ্ছে তার হাতিকে বেঁধে রাখতো। তখনকার সময় তো পরিবহনের জন্য কোনো গাড়ি ঘোড়া এরকম কোনো কিছু ছিল না, তো রাজা এই হাতি দ্বারাই কিন্তু যাতায়াতের বা পরিবহন কাজ করতেন। সেই হাতিগুলোকে এই কাজ শেষে নিয়ে এসে এখানেই বেঁধে রাখা হতো।
জমিদারের ছিল দুটি হাতি, আর তাই পাশাপাশি বেঁধে রাখতেন দুটিকেই।
এভাবে মুরইল জমিদার বাড়ির জমিদারগণ এক এক করে মৃত্যুবরণ করলে এই জমিদার বাড়ির রানী সোনাবিবি একটি পুকুরও খনন করেছিলেন, যার নাম রাখা হয়েছিল সোনাদিঘি। নাম যেমন সোনাদিঘি, তেমন এই দিঘির মনও ছিল অনেক বড়। গ্রামবাসী বলে থাকেন, কোনো গরিব মিসকিনদের বিয়েতে স্বর্ণের প্রয়োজন হলে এই দিঘির পাড়ে এসে বললেই নাকি সোনা রূপা অলংকার ভেসে উঠত এবং সেটি দিয়ে বিয়ের কাজ সম্পূর্ণ করার পর পুনরায় ফেরত দিয়ে যেতেন গ্রামবাসী। বন্ধুরা, এই জমিদার বাড়ির ইতিহাস সুবিশাল, যা একসাথে বলে শেষ করা সম্ভব নয়। আমি পরপর তিনবার এসেছি এই জমিদার বাড়িতে, আর যতবার এসেছি ততবার পেয়েছি নতুন এক অধ্যায়, নতুন তথ্য এবং নতুন ইতিহাস। এসব তথ্যের সত্যতা কতটুকু তার বাছ বিচার ছেড়ে দিলাম আপনাদেরকে। কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। মুরইল জমিদার বাড়ি ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন এমন রহস্য রোমাঞ্চ ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হবে পরের কোনো ইতিহাসে নতুন কোনো স্থানের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।